Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এসেছি শাহজাদপুর খাজা গরিবে নেওয়াজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে এসেছি, এখানকার হচ্ছে বিখ্যাত খিচুড়ি খেতে, কালাভুনা অ্যান্ড খিচুড়ি। তো আমার জিয়াদুল ভাইয়া বলছে যেখানকার, এই যে জিয়াদুল ভাইয়া, এটা হচ্ছে মিলন ভাইয়ার, বলবো এটা হচ্ছে মিলন ভাইয়ার গেস্ট। তো উনি বলেছে এখানকার হচ্ছে এই খিচুড়িটা নাকি অনেক টেস্টি। তো ভাইয়া কিন্তু খাচ্ছে, দেখছেন কত স্বার্থপর। ওনার ক্ষুধা লেগেছে না, ওনার ফেভারিট, মানে বলে বলে নিয়ে আসছে যে আপু প্লিজ এখানকার খেয়েই দেখেন, ইয়াম্মি। তো এখানে চলে আসলাম, এখানে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে খেতে আসলাম। আজকে প্রোগ্রাম ছিল মিলন ভাইয়ের চ্যানেলেই, তো খেতে আসলাম। দেখা যাক কেমন টেস্টি, আপনাদের বলবো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এই যে খাবারও কিন্তু চলে এসেছে, সাথে কিন্তু কালাভুনা। আর এই যে মিলন ভাইয়ারটা মনে ফলো করছে আমার মনে হয়, কিন্তু মিলন ভাইয়ের মতো মনে হয় ইয়াম্মি হবে না, কারণ রেড কালার নেই, খালি পেঁয়াজ পেঁয়াজ। এটা হচ্ছে রুটি নাই, আমি যে রুটির সঙ্গে খেয়েছি ওটার সাথে খেলে ইয়াম্মি লাগবে। আর এই যে সালাদ, তো এখন খাওয়া যাক, চলো। কি মানে নিব? ও মাংস এত গরম। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে মিলন ভাইয়া। আমার আব্বু এসেছে, ওই যে আমার আব্বু ওখানে খাচ্ছে, আব্বুকে ক্যামেরাতে নিয়ে আসি না। বিসমিল্লাহ।
আসলেই মজা, আসলে মজা। আসলে গাইস অনেক অনেক মজা। জিয়াদুল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আরো ধন্যবাদ। আজকে বিল পেমেন্ট করবে জিয়াদুল ভাই, তার বেশি বেশি ধন্যবাদ। ফাটাফাটি। আসলে এখানকার খিচুড়িটা ইয়াম্মি, ট্রাস্ট মি। আপনারা এসে খাইতে পারেন, আমাকে বিশ্বাস করে, বিশেষ করে ভালোই মজা।
আর কে কে আমার মতো খাবার পছন্দ সবাই করে, মানে বেশি বেশি খাবার খাই, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন। বিশেষ করে গাইস দেখতে পাচ্ছেন একদম চেটে মুছে খেয়ে ফেলেছি। এটা মিলন ভাইয়া প্লেট। এই দেখেন আমার মিলন ভাইয়া ভিডিও করার জন্য এমনি বলে, এটা আমি খেয়ে ফেলেছি। অনেক মজা, সত্যি অনেক মজা। আপনারাও খাইতে আসবেন এখানে, সত্যি অনেক মজা গাইস। আমার মতো লেবু কে কে পছন্দ করেন, যেভাবে লেবু খাবেন, লেবু অনেক মজা। তো গাইস টক লেগে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Singer Bonna YouTube channel, Singer Bonna পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।